বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের জেরে 2024 সালের আগস্ট মাসে ক্ষমতাচ্যুত হন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি পতন হয় হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। 5ই আগস্ট বাংলাদেশ ছাড়েন হাসিনা এবং আশ্রয় নেন ভারতে। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। কিন্তু বর্তমানে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। সময়ের পরিবর্তন আর বিচারের মাপকাঠিতে বিগত কয়েক বছর ধরে প্রধানমন্ত্রীর আসনে সর্বোচ্চ ক্ষমতায় থাকা হাসিনাই এখন বাংলাদেশের রাজবন্দী। সেখানকার আদালতের বিচারে তার ফাঁসির সাজা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া হিংসায় উস্কানি দেওয়া, গুম করে রাখা, পরিকল্পিত হত্যার নির্দেশ, এমনকি দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই সকল অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। সুতরাং এক সময়ের প্রধানমন্ত্রী আজ ফাঁসির মঞ্চের আসামি, কিন্তু বর্তমানে তিনি ভারতে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ক্ষমতায় থাকা বর্তমান সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার জন্য চিঠি পাঠিয়েছে নয়াদিল্লিতে। তবে এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে কি না? এক্ষেত্রে বলে রাখি, ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। তাই চলতি বছরের অক্টোবর মাসে চিঠির মাধ্যমে বাংলাদেশ হাসিনার প্রত্যর্পণ চাইলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানান, এটির সঙ্গে আইনি বিষয় জড়িয়ে আছে। উভয় দেশের সরকারের সঙ্গে আলোচনা ও পরামর্শের প্রয়োজন রয়েছে। ভারত কি হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য? কি বলছে আইন, একবার দেখে নেওয়া যাক। এ বিষয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্যজ্যোতি মজুমদারের মতে, ভারত হাসিনাকে ফেরাতে বাধ্য নয়, কারণ বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি এটি মানতে বাধ্য নন। এই প্রসঙ্গে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী রায় চৌধুরী বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, কিন্তু সোমবার ফাঁসির রায়ের পর বাংলাদেশে হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারেই ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। এই প্রসঙ্গে আইনগত দিকটি ব্যাখ্যা করে কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস বলেন, আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী যদি কোনো দেশে কোনো ব্যক্তির জীবনের ঝুঁকি থাকে, তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে আশ্রয় দেওয়া দেশ তাকে ফেরত পাঠাতে বাধ্য নয়। হাসিনার ক্ষেত্রেও এই আইন প্রযোজ্য করতে পারে ভারত। কি বলছে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি? 2013 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। তখন কেন্দ্রে মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন ইউপিএ সরকার, অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই। সেই চুক্তিতে বলা হয়েছিল, আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো কোনো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। এ বিষয়ে সবিস্তার ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল, অভিযুক্ত ব্যক্তির ন্যূনতম 1 বছর জেল হতে পারে। এমন কোনো অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করানো হবে। তবে হাসিনার ক্ষেত্রে তো একাধিক মামলায় ফাঁসির সাজা হয়েছে বাংলাদেশে, তাই হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত বাধ্য নয়।